ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উড়িয়া যাও রে রাত্রের হাওয়া, যাও রে সোনার মদিনায়, ওই মাহফিলের সালাম হইও প্রিয় নবীর পাক রওজায়। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর বলিয়া দুঃখের সংবাদ প্রিয় নবীর আস্তানায়, জনমের এতিম বানাইয়া শুইয়া আছেন মদিনায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওরাকা বিন নওফলে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে ফরমাইন, ও খাদিজা, তোমার যে স্বামী আছে সেই স্বামীর সঙ্গে কোনো অবস্থাতে জিন্নাত লাগবে না। মাগো, যেহেতু তুমি আমার নিকটে আইছো, তবে একটা কাজ করিও, তোমার স্বামীর পাশে যখন এইভাবে আনাগোনা শুনবাই তখন তোমার মাথার মধ্যে কাপড় যেটা আছে সেই কাপড়টারে তুমি আস্তে আস্তে সরাইয়া দিও। খাদিজা, যদি কাপড় সরানির পরেও যদি তোমার স্বামীর সম্মুখে কিংবা তো আশেপাশে এইভাবে মাত কথা শোনা যায়, যাদেরকে দেখা যায় না, তাহলে মনে করিও এরা সত্যি জিন্নাত। আর যদি ওই সময়ে যদি মাতকটা বন্ধ হয়, নীরব হইয়া যায়, নিস্তব্ধ হইয়া যায় এই পরিবেশটা, তখন মনে করিও মা খাদিজা এরা ওই লাগি রহমতের ফিরিস্তা। তাহলে বোঝা গেল একজন মহিলার মাথার থাকি কাপড় সরা মাত্র আল্লাহ রব্বুল আলামিনে রহমতের ফিরিস্তা যারা তারারে পাওয়ার দিয়া দে, এরা অতি তাড়াতাড়ি সেই জায়গার থেকে স্থানান্তরিত হইয়া যায়। আল্লাহর নবীর উম্মতেরা, আল্লাহর নবী বর্ণনা করেন যে মহিলা তার স্বামীর অনুমতি ভিন্ন অন্য ঘরে প্রবেশ করে, অন্যের বাড়িতে যায়, এই মহিলারে আল্লাহ রব্বুল আলামিন দুজখের মধ্যে শাস্তি দিতরা। আমাদের মধ্যে অনেক মহিলা আছে যারা দেখা যায় ব্যাংকিং সুদের সঙ্গে জড়িত আছে, বলো না আউযুবিল্লাহ, আছে কি না? এই সুদটির নাম হলো বন্ধন নামক সুদ, বলো না আউযুবিল্লাহ। আল্লাহর নবীর উম্মতেরা কথাটি লক্ষ্য করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইন কোরআন শরীফের মধ্যে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনে মানব জাতির মধ্যে এক গুণ মানুষরে আল্লাহ কিয়ামতের দিন একটা সারির মধ্যে দাঁড় করাই লইবে। সেই সারিটা কোন সারি? বলে যারা এই জীবনে শয়তানডে ইত্তেবা করছে। কারে ইত্তেবা করছে? শয়তানডে ইত্তেবা করছে। আল্লাহর নবীর উম্মতেরা, আর একটা সারির মধ্যে মানুষ দাঁড়বে যারা আল্লাহর নবীরে ইত্তেবা করছে। আল্লাহর নবীর উম্মতেরা কিয়ামতের দিন শয়তানের চারির মধ্যে যারা দাঁড়াইবে, এরার মধ্যে থাকে সর্বপ্রথম স্তর হইল ওই মহিলা, ওই পুরুষদের যারা এই জীবনে তারা চলাফেরার জীবনে তারা ব্যবসার জীবনে তারা সুদের সম্পদ দ্বারা তারা আপনার চলাফেরা করছে। এজন্য রাসূলুল্লাহর উম্মত হল কিয়ামতের দিন ওই মহিলা এবং ওই পুরুষরে আল্লাহ রাব্বুল আলামিন এই শয়তানের দলের অন্তর্ভুক্ত করবা যারা সুদ নামক ব্যবহার যেটা সেটার উপরে নির্ভর। জোরে বলো না আউযুবিল্লাহ। কোরআন শরীফে আল্লাহ ফরমায় তার কারণটা কি? বলে তার কারণ হইয়া থাকলো যারা সুদ ভক্ষণ করে তারা মনে করে সুদটা হইয়া থাকলো হালাল একটা ব্যবসা, ব্যবসার মোতাবেক।
তবে তারা জানে না আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ রাব্বুল আলামিনে সুদ রে আল্লাহ হারাম করছে আর ব্যবসা যেটা সেটারে আপনার হালাল করছে। এজন্য রাসূলুল্লাহর উম্মতেরা সুদ নামক যে আপনার প্রথা যেটা আছে, সেই সুদের পদ্ধতি যেটা আছে সেটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনে চিরতরে আমরা হারাম করছেন। সুদের মধ্যে বিভিন্ন বিভাগ আছে, সুদের মধ্যে বিভিন্ন ক্লাস আছে, গ্রেড আছে। এজন্য সুদ হলো টোটাল সত্তর প্রকার সুদ আছে, বলো না আউযুবিল্লাহ। এর মধ্যে এক নম্বর সুদ আমরা একমাত্র চিনি, আর যত বাকি সুদগুলা আছে এগুলা আমরা চিনি না। বন্ধন ব্যাংকের লেনদেন যেটা আছে, বন্ধন নামক যে আপনার একটা প্রথা আছে না নি গ্রামে গ্রামে, এই যে নিয়ম যেটা খারা চালায়, মাতো না তোলা মহিলা চালায়, ঘরকে চালায়, মহিলারা চালায়, এটা হইল বিলকুল হারাম। এজন্য মায়েরা বন্ধন যেটা এটারে আমরা বিলকুল আমরা পরিত্যাগ করা একান্ত আমরা দ্বারা কর্তব্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, একজন মহিলা এই পৃথিবীর মধ্যে বেহায়াপনির মধ্যে যদি সবচেয়ে বেশি যদি আগ বাড়তে পারে তাহলে বন্ধন যে লোন যেটা আছে ওটার মাধ্যমে আগ বাড়তে পারে না, নাউজুবিল্লাহ। এজন্য সমাজে অনেক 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 সময় দেখা যায় অনেক অনেক আপনার ঘৃণিত আপনার কোনো একটা নিউজ আউট হয় যেগুলার তাকি আপনার সমাজ ব্যবস্থা যেটা, সমাজের সামাজিকতা যেটা, এটা আপনার দুর্গন্ধময় হয়ে যায়। হোক না নাউজুবিল্লাহ, ঠিক না নিসা? নাম বলবো না, নাম বলবো না। কোনো এক জায়গার মধ্যে দেখা যায় একজন মহিলা বন্ধনের সঙ্গে আপনার জড়িত, আল্লাহর বন্দির আপনার দেখা যায় স্বামী যাই না সই, তান আপনার দুইটা আপনার ওটা হাইবা যেটা ডাম্পার ওটা আছে, আরও একটা আপনার জেসিবি আছে, আরও দুইটা আপনার এই যে ফোর জিরোর মতো একটা ট্রাভেলার্স ট্রাভেলার্স নামক দুইটা আপনার যানবাহন আছে। আল্লাহর বন্দি বন্ধনের সঙ্গে জড়িত, দেখা যায় একদম স্বাভাবিক একটা ফানর দোকানদারের লগে সে তার স্বামীর বাড়িরে ত্যাগ করিয়া সে আপনার কিতা করছে, চলিয়া গেছে, দুইটা বাচ্চা তৈয়া হো না, আউযুবিল্লাহি মিন জালিক। এজন্য শরীয়ত যেটা, এটারে আমরা শরীয়তের নিয়মে আমরা যদি পরিচালনা করি তাহলে আমরা দৈনন্দিন জীবন ইসলামের রূপরেখার উপর থাকবো। আর যদি শরীয়তরে আমাদের মন গড়া যদি আমরা পরিচালনা করি তাহলে আমাদের দৈনন্দিন জীবন যেটা ঘৃণার ঝুঁকা হয়ে যাইব, নাউজুবিল্লাহ মিন জালিক। এজন্য মায়েরা মেহরবানি করিয়া বন্ধনে যারা জড়িত আছো আল্লাহর ওয়াস্তে তওবা করিয়া এরা কি করো, একটা কি বিরতি গ্রহণ করো। আল্লাহ তৌফিক দেখুয়া, জুড়ে হোক একবার আল্লাহুম্মা আমিন।
আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, আমার মায়েরা, শরীয়তের মধ্যে পর্দা নামক যে বিষয় যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহর নবীর মেয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন দরিদ্র ব্যক্তির স্ত্রী, যে ব্যক্তির নাম হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে মা ফাতেমা কোনোদিন উপাস থাকতা, মা ফাতেমা কোনোদিন খাদ্য খাইয়া রইতা এবং কোন সময় সাত দিন পর্যন্ত চুলাতে আগুন জ্বলত না। কিন্তু কোনদিন মা ফাতেমা হযরতে আলীর প্রতি কোনো একটা শর্ত লাগাইন না। ব্যতিক্রম হাদিসে বর্ণিত। হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায় একদিন রাসূলুল্লাহ রাসূলুল্লাহর দামান এবং চাচাতো ভাই হযরতে আলীরে ফরমাইন, হে আদরের স্বামী, আমি তোমার ঘরের মধ্যে জীবন কাল অতিবাহিত করলাম, কিন্তু আমি একদিন তো মারা যাইব। মারা যখন যাইব তখন আমারে আপনি জনজা করবা। হে স্বামী, আমার অনুরোধ হইল, আমার আবেদন হইল, আপনি দয়া করিয়া আমার জনজাটা রাত্রে বেলা আপনি করবা। হযরতে আলী ফরমান, ফাতেমা, কোন কারণে তোমারে রাত্রে জনজার নামাজ আদায় করব? আল্লাহর নবীর কন্যা মা ফাতেমা ফরমান, স্বামী, আমারে যখন আপনি দিনের বেলা জনজার নামাজের মধ্যে নিয়ে যাইবা, একজন পুরুষ আমার জনজার মধ্যে শরীক হইতে কোনো অসুবিধা থাকবে না। তখন একজন মহিলা আমি জনজার উপযোগী, আমার মৃত দেহটারে যখন খেউরের মধ্যে শোয়ানি হইব, একজন বেগানা পুরুষে আমার দেখে দৃষ্টিপাত করবে, আমি কতটুকু লম্বা ছিলাম এবং আমার শরীরের দেহাকৃতি যেটা সেটা নিয়ে সে জল্পনা কল্পনা অনুভব আরম্ভ করবে। যদি রাত্রবেলা আমারে আপনি জনজার নমাজ আদায় করাও, তাহলে কোনো মানুষই আমারে দেখলো না, আর আমারে নিয়ে সে রিসার্চ ও গবেষণার মধ্যে লিপ্ত হইল না। এতএব আমার একমাত্র কন্ডিশন হইল, আপনি মেহেরবানি করিয়া আমার জনজার নমাজটা আপনি রাত্রে আদায় করবা। জুড়ে কোন সুবহানাল্লাহ। বুঝা গেছে নি কতটুকু সূক্ষ্মদর্শী ছিলা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ফাতেমার মুখটা কি যেটা আপনার বাহির হইতে হইল হাদিস, ও হাদিসটা কি আপনার উপসংহার হইল, একজন মহিলার গার মধ্যে যে কাপড়গুলা ব্যবহার করেন, এই কাপড়গুলাও যে কোনো জায়গাতে আপনার মেলিয়া দেওয়া যায় নাই। মাত বুঝা গেছিল?
যে কোনো জায়গাতে একজন মহিলা তান শাড়ি পর্যন্ত মিলিয়ে দিতে পারত নাই, শাড়ি ভিন্ন তো আরো বহুত কনফিডেন্স আপনার কাপড় আছে নানি, যেগুলো আপনার মিলিয়া দেওয়া বিলকুল হারাম। যদি একজন মহিলার মধ্যে হায়া নামক যে গুণ যেটা, এটা যদি থাকে, তাহলে একজন মহিলায় যেখানে সেখানে তার কাপড় মিলিয়া দিতা না, ওটা হইল শরীয়তর একটা অ্যাক্ট। এটা কার জন্য? ইসলাম ধর্মাবলম্বীদের জন্য। মাত বুঝা যাননি? আমার আলোচনায় কোনো অসুবিধা হননি সাহেব? আল্লাহর হাবিব হুজুর সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, পর্দা এমন একটা বিষয়, আমরা যখন পুরুষেরা নমাজ পড়ি বাবা, নমাজের মধ্যে আমরা যখন তাকবীরে তহরিমা বান্ধি, আল্লাহু আকবার হইয়া যখন আমরা হাত উঠাই, তখন সুন্নত হইল আমরা খান পর্যন্ত হাত উঠাইতাম। কত খান? খান পর্যন্ত। আর একজন মহিলার জন্য সুন্নত হইয়া থাকলো খান পর্যন্ত। কত খান? খান পর্যন্ত। কেন খান পর্যন্ত? কথাটি লক্ষ্য করবা, বুঝার মাত আছে। একজন পুরুষে যখন হাত উঠায় তখন এইভাবে উঠাইবে, আর একজন মহিলা যখন হাত উঠাইন তেমনি ভাবে উঠাইন নানি। আল্লাহর নবীর উম্মতেরা, এক পুরুষের জন্য এক নমুনার শরীয়ত, এই ব্যাপারে মহিলার জন্য অন্য নমুনার শরীয়ত। কারণ কি বিলে একজন মহিলায় যদি পুরুষের মোতাবিক যদি হাত উঠায়, তাহলে এই এই মহিলার মধ্যে যে আল্লাহ সৃষ্টির মধ্যে যে অমিল রাখছে, এর মধ্যে কোনো অসুবিধা হয়ে যাইতে পারে। আসলে লন্ডানি মাঠটা। আল্লাহ নবীর উম্মতেরা লক্ষ্য করিও, আমরা যে ধর্মের মধ্যে আছি, আমরা যখন সিজদাতে যাই, শরীয়তের নিয়ম হইল আমাদের পুরুষ যারা আছি, আমাদের পেটের নিচ দিয়া একটা বকরির বাচ্চা যাইবার জোকা আপনার অতটুকু জায়গা থাকতে হইব। একজন মহিলা যখন সিজদার মধ্যে যাইবা, তখন একজন মহিলার আপনার নিচ দিয়া একটা তেল চড়াও আপনার অতিক্রম করতে পারতো না। এইভাবে জমির সাথে মিলিয়ে একজন মহিলা সিজদা দিতে হইবে। তার কারণটা কি? বলে একজন মহিলা পর্দার উপর নির্ভরশীল। একজন মহিলা যদি পুরুষের নিয়ে যদি সিজদা করে, তাহলে একজন মহিলা এবং পুরুষের মধ্যে আল্লাহ সৃষ্টির যতটা অমিল রাখিয়া দিছে, ব্যবধান রাখিয়া দিছে, এই ব্যবধানগুলার মধ্যে অনেক অসুবিধা সৃষ্টি হয়ে যাইবে। এর লাগে আল্লাহ শরীয়তের নীতিরে উভয়ের জন্য উভয়ের মাপকাঠি পর্যন্ত রাখিয়া দে। বুঝা যাননি সাহেব? আমরার মা হল নমাজের মধ্যে নীতি আগলা, তহরিমার মধ্যে নীতি আগলা, কিন্তু আমাদের মা জননী যারা আছেন এরা দেখা যায় সমান অধিকার হইয়া আজকে বন্ধনের সঙ্গে জড়িত হইয়া দেখা যায় এমন ভাবে চলাফেরা করে, একজন পুরুষ তাদের পক্ষে কিচ্ছু নাই। আউযুবিল্লাহ।
মিন জালিক। খারাপ পারায়নি সাহেব। এজন্য রাসূলুল্লাহর উম্মতেরা সমাজের মধ্যে সবচেয়ে বিশৃঙ্খলা দেখা যায়, বাচ্চা যারা আছেন এরা দিনদারির মধ্যে বর্তমানে সাবিত নয়, শরীয়ত কিতা এরা বুঝে না, সবাই মক্তবে গেলে এরা মেসাবর কাছ থেকে সবক আদায় করতে পারে না। তার কারণটা কি বলে তার মা জননী যাই না এই একজন বেহায়া মহিলা, বেহায়া মহিলার ঘর থেকে যদি একটা ছেলে জন্ম হয় কিংবা তো একটা মেয়ে জন্ম হয়, কোনো অবস্থাতে তার মধ্যে হায়া নামক নিয়ামত ঢুকে না। কারণটা কি লক্ষ্য করো, হযরতে বড়পীর সাহেব আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি হলেন হযরতে আবু সালেহ জঙ্গি রহমতুল্লাহি তাআলা আলাইহির মেয়ে। হযরতে আবু সালেহ জঙ্গি রহমতুল্লাহি তাআলা আলাইহির মেয়ে হযরতে উম্মুল খয়রুল ফাতিমা। হযরতে আব্দুল কাদের জিলানী সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহির আব্বাজান হযরতে আবু সালেহ জঙ্গির সঙ্গে যখন দেখা যায় বিবাহ হইত, তখন হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির সঙ্গে কোন নিয়মে কোন কারণে বিবাহটা সাব্যস্ত হইল? আমরা হারাম হালালের তমিজ করি না। হযরতে আবু সালেহ জঙ্গি রহমতুল্লাহ তাআলা আলাইহি ক্ষুধার্ত আসলা, বুখার্ত আসলা, আর জল পিপাসা আরম্ভ হইছে, জল পান করার লাগিয়া হযরতে আবু সালেহ জঙ্গি রহমতুল্লাহ তাআলা আলাইহি এক নদীর তীরে গিয়া জল পান করতে গেছে। যখন নদী থেকে জল পান করতে গেলা, হযরতে আবু সালেহ জঙ্গি রহমতুল্লাহ তাআলা আলাইহি দেখেন এই নদীর জল দিয়া একটা ফল প্রবাহিত হইয়া আসতেছে। হযরতে আবু সালেহ জঙ্গি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই ফলটা ভক্ষণ করেন। ভক্ষণ করার পরে দেখা যায় তিনি মনের মধ্যে সান্ত্বনা আইল, আর ব্রেইন যেটা এটা একটা নর্মাল হইল। তখন তাই সূক্ষ্ম চিন্তা করলা, এই নদী দিয়া প্রবাহিত আপনার ফল যেটা ভক্ষণ করলাম, এই ফলটা তো আমার নয়, অন্য কোনো মানুষের, আর এই ফলের নিশ্চয় একজন মালিক আছে। এই ফলটা যেহেতু আমি ভক্ষণ করছি, আমি যদি দাবি না ছুটাই কালকে কিয়ামতের দিন আমি সেই ফলের কিন্তু দাবি ছুটাইতে লাগবে। ফলের হক এত খারাপ। আল্লাহ নবীর উম্মতেরা একজন অলি আল্লাহ তান জিন্দেগির মধ্যে এবাদতি কর্তা, তান বড় মনের বাপ, কিন্তু আল্লাহর বন্দা এবাদতিত গেলে মন লাগে না, তাজুদ ফলাত গেলে তান খেয়াল আয় না। প্রত্যেক রাত্রে নিয়ত করিয়া বয় যে আজকে ফতা খাইব, নফল রোজা ধর্ম, সজাগ হয়, কিন্তু শয়তানের অসোয়াশায় তানে বাধা দিলায়। তাই তান মা জননীর জিজ্ঞাসা করলাম, মাগো আপনার কাছে আমি জানতাম চাই কোন ত্রুটিয়ে, কোন দোষে, কোন ভুলে আমার এই ব্যাঘাতটা আমার কাছে আপনি বর্ণনা করেন খুলিয়া। মা জননী উত্তর দেয়, অগো মা, অগো বাবা, আমি হইলাম এই দেশের এই গ্রামের একজন মহিলা দিনদার এবং ইনসাফি এবং আনামতদার। আমার কাছে এলাকার কিছু মানুষে আনিয়া, মহিলা যারা এরা আনিয়া অনেক বস্তু আনামত রাখতা, কিন্তু আমি এগুলারে কোনো সময় হস্তক্ষেপ করতাম না। একদিন আমার কাছে একজন মহিলা আনিয়া একটা বোতল, একটা ডিবা রাখছেন। আমি এই ডিবাটার বাইরে থাকি অনেকবার তাকাইলাম যে কি বস্তুটা এর ভিতরে আছে। আমি উপলব্ধি করতে পারলাম যে এর ভিতরে কিতা আছে। অবশেষে আমি সিদ্ধান্ত স্থির করলাম যে ওগুর চাপ খুলিয়া আমি দেখি ওগুর ভিতরে কিতা। বাত বুঝা যান। তখন আমি খুলিলাম, খুলিয়া ওগুত গ্রান লইলাম, গ্রান লইয়া আমি বুঝ পাইলাম যে ইগু গাভীর দুধটা কি উৎপন্ন হয় যে ঘি, যে গুড়ে আমরা সিলটি ভাষায় কয় গাইয়া ঘি। আমি লগে লগে আবার চাপ মারি রাখি দিছি। এই খাইছুন নি মাতরা তোলা খাইছুন নি? খালি শুধুমাত্র গন্ধটা অনুভব করছে নলা নানি মা। আল্লাহ নবীর উম্মতেরা তখন ওই আম্মা জানে হইতরা যে বাবা, তখন তুমি আমার ফেটো ছয় মাস বয়সর আসলাই, ক মাস ছয় মাস বয়সর আসলাই, আর আমি ও আপনারা মাতই না জানেন গাইয়া ঘি যেটা আছে ওটার গন্ধটা আমি আহরণ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার দিমাগ যেটা আছে, মন মস্তিষ্ক যেটা আছে, ওটারে নষ্ট করে রাখি দিছে। নাউজুবিল্লাহি মিন জালিক। একজন মহিলা কতটুকু প্রয়োজনীয় একটা বাচ্চারে গড়িয়া তোলার ক্ষেত্রে মাঠটা বোঝা গেছে নি মোটামুটি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল। এজন্য আল্লাহর ওয়াস্তে মহিলা যারা, এরা যত আপনার শরীয়তের নিয়মের উপরে আপনার সাবিত থাকবো, এই বাচ্চা তেমনিভাবে শরীয়তের উপর নির্ভরশীল থাকবো। একজন মা আর একজন বাবা, এর মধ্যে উভয়ে হইল ষোলো ভাগ। কত ভাগ? ষোলো ভাগ। কোন রাওয়ায়ত হয় দশ ভাগ। এই দশ ভাগ তাকিয়া আপনার বর্ণনা করা হয় যে ছয় ভাগ পায় মার অংশ আর চার ভাগ পায় বাপর অংশ, আর আরো রাওয়ায়ত হয় ষোলো ভাগ থাকি দশ ভাগ পায় মার অংশ আর ছয় ভাগ পায় খার অংশ, বাপর অংশ। এর লাগি মা জননী যায়। এই যত শরীয়তের উপর নির্ভরশীল, অত সন্তান শরীয়তর নীতির উপর নির্ভরশীল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মহিলারে আল্লাহ হেদায়েতের উপর নির্ভর করুক, হও আল্লাহুম্মা আমিন। হাজিরিনে কেরাম, বর্তমান সমাজটা দূষিত আপনার মহিলাদের কারণে, নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য বাবারা আল্লাহর ওয়াস্তে নিজর স্ত্রীও কোয়া, নিজর মেয়েও কোয়া, প্রত্যেকের যেন শরীয়তের উপর সাবিত থাকতে যে নীতি অবলম্বন করা লাগে আল্লাহর ওয়াস্তে করিয়া রাখো কোয়া। আলা শব্দের অর্থ হইল হুঁশিয়ার। হাদিস শরীফ হইছে, এই হাদিসের বর্ণনার আগে নবীজি আলা শব্দ বর্ণনা করেন। আলা এর অর্থ হইল হুঁশিয়ার। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। কাল কিয়ামতের দিন আল্লাহ সকল অভিভাবকরে জিজ্ঞাসা করসলা করবা যে তোমার অভিভাবকতা জমিন কিলা তুমি ইউটিলাইজ করছো। মাত বুঝা গেছে? কাল কিয়ামতের দিন বাপে জবাব দেওয়া লাগবো, স্বামীয়ে জবাব দেওয়া লাগবো। এর লাগিয়া আল্লাহর ওয়াস্তে মানুষের বাড়িত কর্ম করিয়া নিজের জীবিকা নির্বাহ করো। আগর কাম করিয়া ব্যবসা করতে পারো না, আর একজনের গাছ কাটিয়া টাঙ্গি মারিয়া নিজের জীবিকা নির্বাহ করো। বন্ধন ব্যাংক আপনার স্ত্রীরে ঢুকাইয়া আপনার পরবর্তী প্রজন্মরে আপনি বিনষ্ট করেন না জানি। আল্লাহ আমরা এটার তাকে হেফাজত করুক।